আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের দেখাবো আমরা নিজেরাই কিভাবে তৈরি করলাম কোয়েল পাখির ঘর। সর্বপ্রথম কাঠগুলো মাপ অনুযায়ী কাটা হচ্ছে। এখানে আমাদের সহযোগিতা করতেছে আলম, ওকে হেল্প করতেছে শিহাব। যদিও আমরা কেউই এই কাজে প্রফেশনাল না, তারপরেও শখবশত ট্রাই করলাম, দেখা যাক কতটুকু করতে পারি। কাজ করার সময় অসাবধানতাবশত আলম হাতে ব্যথা পায় এবং রক্তক্ষরণ হয়। এরপর হাতে ব্যান্ডেজ লাগিয়ে আমরা সবাই নতুন উদ্যমে কাজে লেগে পড়ি। সৌরভও আমাদের অনেক হেল্প করে। মাপ অনুযায়ী কাঠের ফ্রেম তৈরি করার পর সেটাতে কিভাবে নেট লাগানো হবে তা নিয়ে আমরা ভাবতে থাকি। যেই ভাবনা সেই কাজ। আলম, সৌরভ, শিহাব, সাজিদকে নিয়ে লেগে পড়লাম ফ্রেমে নেট লাগানোর কাজে। যদিও কাঠের ফ্রেমে নেট লাগানোর মূল দায়িত্ব ছিল আলমের, তারপরও ছোট সাজিদ, সৌরভ ওরাও ওকে সার্বক্ষণিক সহযোগিতা করে। ওই দিন আকাশটা ছিল মেঘলা, প্রায় সারাদিনই অল্প অল্প বৃষ্টি হতে থাকে। বৃষ্টির মধ্যেই আমরা আমাদের কাজ এগিয়ে নেই। সারাদিন কাজ করার পর আমাদের কোয়েল পাখির ঘরটি প্রায় রেডি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো আমরা কিভাবে কোয়েল পাখি সংগ্রহ করলাম। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।